গোসলের সময় অজু না করলে কি সেই গোসল দিয়ে নামাজ হবে নাকি নতুন করে উজু করতে হবে ঘরে কাবা শরীফ মদিনা শরীফের ছবি রাখা যাবে কিনা রাখলে কি স্বভাব হবে প্রেমিককে বিয়ে করার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে গুরুত্বপূর্ণ কিছু কিছু প্রশ্ন আল্লাহ প্রত্যেকটি প্রত্যেকটি মুসলমানের জানা থাকা দরকার এই জন্য গুরুত্বপূর্ণ এই তিনটি মশালা নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অনুধায় কোনো বিষয় ভুল বুঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনই অনুবাদ ও তফসির সহ কোরআন শিখতে ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল প্রেমিককে বিয়ে করার জন্য কি আল্লাহর কাছে দোয়া করা যাবে দেখুন প্রথম কথা হলো প্রেম ভালোবাসা অবৈধ বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসা অবৈধ প্রেম ভালোবাসা হারাম এবং কবিরা কবিরাগুনা এমনকি কোনো পর নারীর সাথে প্রেম ভালোবাসা সম্পর্ক রাখা তো দূরের কথা পর নারী পর পুরুষের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলাও হারাম প্রয়োজন ছাড়া আপনি কথাবার্তা বলবেন সেটাও সম্পূর্ণরূপে হারাম দেখা সাক্ষাৎ করবেন সম্পূর্ণরূপে হারাম সম্পূর্ণরূপে কবিরা গুণা সুতরাং এই সমস্ত গুণা থেকে এই সমস্ত হারাম কাজ থেকে পরিপূর্ণ দূরে থাকতে হবে কেননা চোখের যার হয় লজ্জাস্থানের জেনা পর্যন্ত তার যাওয়া সহজ হয়ে যায় শয়তান সেই পর্যন্ত তাকে পৌঁছে দিয়েই ছাড়ে এজন্য এই অবৈধ প্রেম ভালোবাসা বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসা থেকে পরিপূর্ণভাবে বিরত থাকতে হবে দেখা সাক্ষাৎ কথাবার্তা থেকেও বিরত থাকতে হবে হ্যাঁ এখন কেউ কারো যদি নির্ধারিত পছন্দের লোক থাকে তাকে বিবাহের জন্য দোয়া করা যেতে পারে তার সাথে কোনো কোনো অবৈধ সম্পর্ক নয় তার সাথে ধরনের প্রেম ভালোবাসা নয় কিন্তু তার ব্যাপারে বিবাহের আল্লাহ তালার কাছে আপনি দোয়া করতে পারেন আল্লাহ ওই ব্যক্তি আমার পছন্দ বা ওই মেয়েটি আমার পছন্দ সে ভালো তো আমাকে তার সাথে বিবাহের দোয়া বিবাহের ব্যবস্থা করে দিন বা তার এই তৌফিক দান করুন এবং দোয়া আপনি করতে পারেন কিন্তু এর যে বাহিরে গিয়ে তার সাথে আপনার দেখা সাক্ষাৎ প্রেম ভালোবাসা অবৈধ কথাবার্তা সম্পূর্ণরূপে হারাম এই কাজ থেকে বিরত থাকতে হবে এই সমস্ত অপকর্ম মানুষের জীবন যৌবন দুনিয়া আখেরাত সব ধ্বংস করে দেয় এজন্য খুব হেফাজত থাকা চাই তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল ঘরে কাবা শরীফ মদিনা শরীফের ছবি রাখা যাবে কিনা রাখলে কি স্বভাব হবে আমাদের দেশে বর্তমানে এই কাজটি অনেকেই করে আমাদের দেশ না আসলে বিশ্বে কাবা শরীফ মদিনা শরীফের ছবি অনেকেই ঘরে টাঙিয়ে রাখে এটা বিশ্বের মুসলমানদের মধ্যে দেখা যায় এমন এমনকি অন্যান্য যে পবিত্র স্থানগুলো আছে সেগুলোর ছবি ও মানুষের দেয়ালে লাগিয়ে রাখে তো এই ছবি লাগানোর বিষয়টিতে যে আলাদা কোনো স্বভাব আছে বিষয়টি এমন নয় আপনি ছবি লাগালে বিশেষ কোনো স্বভাব স্বভাব পাওয়া যাবে অথবা কোনো ধরনের আপনি বিশেষ কোনো আল্লাহর নির্ধারিত কোনো রহমত লাভ করবেন এমন কোনো বিষয় নেই ভালোবাসা থেকে ছবি রাখতে শরীফ শরীফা শরীফের ছবি রাখা যায় প্রাণীর ছবি না ঘরে যে কোনো প্রাণীর প্রাণীর ছবি রাখা হারাম কিন্তু প্রাণহীন বস্তু যেগুলো আছে সেগুলোর ছবি আপনি রাখতে পারেন তো সেক্ষেত্রে আপনি কাবা শরীফের ছবি মদিনা শরীফের ছবি বিভিন্ন মসজিদের ছবি বা ইতুল ছবি এগুলো রাখতে পারেন এবং এটা যদি আপনার ভালোবাসা থেকে আপনি রাখেন সেটা আল্লাহ পক্ষ থেকে ব্যক্তিগত ভাবে আলাদা এটা নির্ধারিত কোনো বিষয় যে আপনি ছবি আপনার বিশেষ কোনো সবাব আছে বিশেষ কোনো নেকি আপনাকে দেওয়া হবে এমন কোনো বিষয় নেই তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল গোসলের সময় অজু না করলে কি সেই গোসল দিয়ে নামাজ পড়া যাবে নাকি নতুন করে অজু করে নিতে হবে দেখুন গোসলের সময় অজু করে নেওয়া উত্তম গোসলের আগে করে নেওয়া উত্তম আপনি আগে অজু করে নিলেন খুব সুন্দরভাবে সহকারে করে নিলেন এরপরে আপনি আপনি নিয়মতান্ত্রিক গোসল করলেন করলেন নামাজ বা যেকোনো ভাবে যেকোনো এবাদত করলেন কিন্তু আপনি যদি অজুর গোসলের আগে যদি অজু না করেন শুধুমাত্র গোসল করেছেন তাহলে অজুর সুন্নত আদায় না হলেও আপনার অজু আদায় হয়ে গিয়েছে অজুর যে ফর্জিয়া সেটা আদায় হয়ে গিয়েছে আপনি যদি শুধুমাত্র গোসল করেন গোসলের আগে উজু না করেন তাহলে আপনার আর নতুন করে করার প্রয়োজন নেই আপনি গোসল করার পরে আপনার মনে পড়লো যে আহ উজু তো করিনি এরপরে আপনার নতুন করে উজু করবেন সেটা করা উচিত হবে না এক তো করা না করাই আপনার করার প্রয়োজন নেই দ্বিতীয়ত উচিত হবে না কেননা অজুর উপরে উজু করা এটি মাকরু গোসলের যদি গোসল আপনি করে ফেলেন হয়ে গিয়েছে। এরপরে যদি আপনি নামাজ পড়েন অথবা কোরআন তেলাওয়াত করেন যেগুলোর জন্য উজু করা দরকার উজু দরকার সেগুলো সব করতে পারবেন অসুবিধা নেই নতুন করে উজু করার প্রয়োজনই তবে উত্তম হলো গোসলের আগে উজুর সুন্নাতটি আদায় করে নেওয়া